ব্যাপারে যদি আপনার মূল্যায়ন হয়।
এটা কতগুলো কারণ, তার মধ্যে প্রথম কারণ যেটা সেটা হলো যে উভয়ের মধ্যে পারস্পরিক সমঝোতার অভাব, নিজেদের মধ্যে একে অপরকে টলারেট করা, টলারেন্স করা, একে অপরকে মেনে নেওয়া বা কারো কঠিন কথায় সহনশীল মনোভাব সৃষ্টি করা, এটা না থাকার কারণে কিন্তু এই বুঝ ব্যবস্থাপনার মধ্যে গরমিল থাকতে গিয়েই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আর অপরদিকে আমরা যেটা বুঝি সেটা হলো এই যে স্বামী স্ত্রীর যে ভালোবাসার মূল বিষয়বস্তু যেটা, সেটা কিন্তু অনেক সময় থাকে না। যেমন এটা না থাকার পেছনে কারণ যেমন পর্দাহীনতা, যদি দেখা যায় যে নারী বেপরোয়া হয়ে একের ঘর ছেড়ে আরেক আরেকজনের ঘর, ইসলাম তো বলেছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আজকের এই ঘটনাগুলো ঘটার পেছনে কারণ হচ্ছে যে নারীরা নিজের ঘরে কিন্তু স্বামীর সংসার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে তত দায়িত্বশীল না। যদি সত্যিকার অর্থে দায়িত্বশীল হতো, একদিক থেকে স্বামীর অবহেলা, ইসলাম তো বলেছে আনতুহসিনুহুন্না ফি তুআমিহিন্না ওয়া কিসওয়াতিহিন্না, তোমার স্ত্রীর প্রতি, হ্যাঁ তোমার স্ত্রীর প্রতি তুমি তাকে সুন্দর খাবার দাও, সুন্দর পোশাক দাও।
বিল মারুফ।
স্ত্রীরও তেমন দায়িত্ব হচ্ছে যে স্বামী যেন কোনো ক্ষেত্রে তার সেবা থেকে বঞ্চিত না হয়। যদি এই দুটোকে একত্রিত করা যায় তাহলে এই প্রবণতা বন্ধ হয়ে যাবে। অপরদিক থেকে সরকারেরও এই ব্যাপারে তাৎক্ষণিকভাবে স্ত্রীর হাতে তালাক তুলে দেওয়াটা এটাও ঠিক নয়, বরং এটা ধর্মীয় আদালতের চূড়ান্ত পর্যায়ে উভয়ের বক্তব্য শুনে এটাকে চূড়ান্তের একটা বিষয় করা উচিত।
জি ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। জি দর্শক, আমাদের কাছে অনেক প্রশ্ন ছিল, সময়ের অভাবে সমস্ত প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হয়নি। আমরা অনুষ্ঠানের একদম